আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আসলে সকলেই ভালো আছেন, তবে সকলের মনে একটি প্রশ্ন থেকেই গেল যে আমরা অনেক দিন ধরে যে বিষয়টি নিয়ে চিন্তিত বা সনদধারী যারা আছেন যে ntrca থেকে বিশেষ গণবিজ্ঞপ্তি নিয়ে যে ব্যাপারটি আসলে কথা হচ্ছে, আসলে সেটি দেখার বিষয় এখন ntrca থেকে কি করে কিংবা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে নিবন্ধন সনদধারী যারা আছে তাদের বিষয়ে কি বিবেচনা করে সেটি দেখার বিষয়। তবে অনেক নিবন্ধনধারী যারা আছেন তাদের মনে প্রশ্ন থেকেই গেল যে চাকরি দিতে এত গরমিস, চাকরি হবে না তাহলে পাশ করালো কেন, আর কেনই বা ntrca থেকে সনদ দিল। দেখেন, ইতিমধ্যে আমার চ্যানেলে এই ভিডিওটি আপলোড করার আগে একটি ভিডিও দিয়েছি যেখানে আমরা কালের কণ্ঠ একটি নিউজ করেছে, আমরা দেখেছি। সেখানে তুলে এনেছে যে ntrca এর যে এত এত অনিয়ম এবং দুর্নীতির কথা, সেটা থেকেও আপনারা সেটা অনেক আগে থেকেই শিক্ষক নিবন্ধন সনদধারী যারা আছেন তারা জানেন যে ntrca ভুয়া সনদ দিল এবং তারা চাকরি করে, অর্থাৎ যাদেরকে ভুয়া সনদ দিল তারা চাকরি করে, কিন্তু বৈধ সনদ বেকার, অর্থাৎ সে এখনও চাকরি করতে পারছে না বা তাকে চাকরি দেয়া হচ্ছে না। প্রতিটি আয় করে, মানে প্রতিষ্ঠানটি আয় করে কোটি কোটি টাকা আন্দোলন করতে হয় গণবিজ্ঞপ্তির জন্য যে প্রতিষ্ঠানে, এবং সেই আন্দোলন করার পরে যখন গণবিজ্ঞপ্তি প্রকাশ হয় সেই গণবিজ্ঞপ্তিতে যে আন্দোলন আবেদন করেছে সেই আবেদনের রেজাল্ট প্রকাশ করার জন্য সেখানে আবার পুনরায় আন্দোলন করতে হয়। এটি এমন একটি প্রতিষ্ঠান। এবং আমরা দেখেছি যে তাদের নিয়ম জটিলতা না থাকার কারণে, নিয়ম জটিলতা থাকার কারণে বেকার নিবন্ধনধারী আবেদন করে একটি পদের প্রত্যেকটি মানে প্রতিটি পদের বিপরীতে আবেদন করেছে এমনও প্রার্থী আছে। আমরা দেখেছি যে 400 পদের বিপরীতে সে আবেদন করেছে, তবুও চাকরি মেলেনি অনেকের। দেখেন যে প্রতিষ্ঠানটি প্রিলি লিখিত মৌখিক পরীক্ষা নেওয়া হয় এবং সেখান থেকে জাতীয় মেধা তালিকায় স্থান পেতে হয়, তারপরেও গণবিজ্ঞপ্তি প্রকাশের পর প্রার্থীদের কাছ থেকে আবেদন নেওয়া হয়। এটি এমন একটি প্রতিষ্ঠান। তারপরে দেখুন, চাকরি প্রত্যাশীরা আদালতে দ্বারস্থ হন যখন চাকরি না পান। এই নিয়ে তৎকালীন সময়ে এই ntrca এর নামে অর্থাৎ 166টি রিট হয় তৎকালীন সময়ে। এমনকি এসব নিষ্পত্তি হওয়ার পরেও 13তম নিবন্ধনধারীদের দুরকম আদেশ আসায় সেখানে ধোঁয়াশার সৃষ্টি হয়। আবার কোনো কোনো পক্ষ প্রায় 100 দিনের মতো অনশন করেছেন এই নিবন্ধনধারীরা। এমনও দিন গেছে যে ঈদের দিনেও সড়কে কাটিয়েছেন শিক্ষক নিবন্ধনধারীরা এবং এখনও আন্দোলন চালিয়ে যাচ্ছেন হাজারো শিক্ষক, কিন্তু এখনও তাদের কোনো চাকরির বিষয় কিংবা তাদের যে বেকার সনদধারী যারা আছেন তাদের বিষয়ে এখনও কোনো বিবেচনা হয়নি কিংবা তারা এখনও চাকরি পায়নি। তারপরে দেখুন যে বদলি প্রত্যাশী শিক্ষক যারা আছেন, যে বদলি প্রত্যাশী শিক্ষক দ্রুত প্রজ্ঞাপন চায় এবং তাদের এই বদলি না থাকায় একজন শিক্ষকের তার পেশাগত জীবনে নানা প্রতিকূলতার মধ্য দিয়ে যেতে হয়, যেখানে 12,500 টাকা বেতন দিয়ে সেখানে অর্থাৎ নিজের জেলা কিংবা নিজের উপজেলা ছেড়ে হাজার হাজার মাইল, যারা শত শত মাইল দূরে তারা গত বিজ্ঞপ্তিগুলোতে যারা সিলেক্ট হয়েছেন বা চাকরি পেয়েছেন সেখানে 12,500 টাকা বেতন নিয়ে সেখানে বাসা ভাড়া দিয়ে থেকে অর্থাৎ বোঝাই যাচ্ছে সে কোন অবস্থায় এখন আছেন। কিন্তু সবশেষে যে সনদধারীর প্রশ্ন, অর্থাৎ যারা এখন পর্যন্ত বেকার আছেন তাদের কাছে কিন্তু সেই প্রশ্ন থেকেই গেল যে চাকরি দিতে এত গরমিল, চাকরি হবে না, তাহলে পাশ করালো কেন এবং সনদ কেন দিল? আবার এদিকে দেখেন যে 60,000 জাল সনদ চাকরি করছে বলে অভিযোগ উঠেছে, কিন্তু তাদের চিহ্নিত করার পরও কোনো ব্যবস্থা নেয়নি প্রতিষ্ঠানটি। 60,000 জাল সনদধারী যারা জাল সনদ নিয়ে যারা চাকরি করছেন আর এখানে বৈধ সনদ নিয়ে যারা আছেন তারা এখনও বেকারই ঘুরছেন, কিন্তু 60,000 জাল সনদ নিয়ে এখনও চাকরি করছেন। এত কিছু সবার সামনে প্রকাশিত হওয়ার পরেও এই প্রতিষ্ঠানটি কোনো ব্যবস্থাই নিচ্ছেন না সেই 60,000 জাল সনদধারীর বিরুদ্ধে। তো শিক্ষক নিবন্ধন সনদ যারা অর্জন করেছেন বা বৈধ সনদ নিয়ে যারা আছেন এখনও, তারা প্রত্যেকেই বেকার এবং প্রত্যেকের একটি ভালো চাকরি হোক এবং প্রত্যেকেরই যেন রিজিকের ব্যবস্থা করে দেক, আল্লাহ যেন প্রত্যেকের রিজিকের ব্যবস্থা করে দেন। আমরা সবাই সৃষ্টিকর্তার কাছে একটাই চাওয়া, যেন এই অন্তর্বর্তীকালীন সরকার এই যে বৈধ নিবন্ধনধারী যারা আছেন যেন প্রত্যেকেরই একটি চাকরির ব্যবস্থা করে দেন। আর এই যে যেই শূন্য পদগুলো আছে বা শূন্য পোস্ট আছে, এই শূন্য পোস্টের সাথে আমি দেখলাম যে আসলে এখন বর্তমানে যে শিক্ষক সংকট বিভিন্ন প্রতিষ্ঠানে, শিক্ষা প্রতিষ্ঠানে, তো সেই শিক্ষা প্রতিষ্ঠানের সংকট দূর করতে যে শূন্য পদগুলো আছে সেখানে কিন্তু এই সনদধারী যারা আছে, অর্থাৎ এখনও যারা চাকরি হয়নি বৈধ সনদ নিয়ে, তাদের প্রত্যেকেই কিন্তু যদি সদিচ্ছা থাকে তাহলে প্রত্যেকেই কিন্তু চাকরি দেওয়া সম্ভব। তো আশা করি অন্তর্বর্তীকালীন সরকার সেটি ব্যবস্থা করে দেবেন এবং বৈধ সনদধারী যারা আছে যেন প্রত্যেকের চাকরির ব্যবস্থা হয়।